এটা কে সোনা? এটা কে?
এ বাবা, এ বাবা,
বাবা। এটা বাবা। আহারে। দর্শক জানেও না যে ওর বাবা চিরতরে আজকে তাদের ছেড়ে চলে যাবে। অলরেডি পরপারে চলে গিয়েছে, এখন শুধু শেষ বিদায়ের অপেক্ষা। বাড়ি ভর্তি স্বজন সবাই একটি মাত্র অপেক্ষায় আছে, মৃতদেহ আসবে, শেষবারের মতো তাকে দাফন সম্পূর্ণ করা হবে এবং শায়িত করা হবে কবরস্থানে। ঘটনাটা ঘটেছে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার রুস্তুমপুর গ্রামে। মাত্র দশ হাজার টাকাকে কেন্দ্র করে মেরে ফেলা হয়েছে নাফিজ কামাল ভাইকে। এই ঘটনা এরই মধ্যে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। দর্শক দেখেন, এই মুহূর্তে তার স্ত্রীর সাথে আছি, তার সন্তানের সাথে আছি। তারা এখন বুঝতে পারছে না যে কি করবে বা কি করা উচিত তাদের। তারা শোকে এখন অনেকটাই পাথর, শেষ সময়ে শেষ বিদায়ের অপেক্ষায় কেবল তারা। কতটা কষ্ট পেলে একটা মানুষের বুকের মধ্যে কতটা কষ্ট জমা থাকলে সে পাথর হয়ে যায়, ওকে আর কোনো অনুভূতি স্পর্শ করতে পারে না। জানেন, যখন থেকে শুনেছে তার স্বামী পৃথিবীতে নাই, তার স্ত্রীকে কখনো আর সে কোনো অনুভূতি স্পর্শ করতে পারে না। সে এখন একটা পাথর, মনে হচ্ছে তার কোনো কিছুই নাই দুনিয়াতে।
জাহিদ ওই দোকানদার।
দোকানদার, আচ্ছা, টাকা নিয়েছিল কার থেকে?
হ্যাঁ,
নাফিজ ভাই কার কাছ থেকে?
টাকা না, ও হচ্ছে দোকান বাকি করছিল।
দোকান বাকি করেছিল, এই দশ হাজার টাকা বাকি হয়েছিল।
জি হ্যাঁ, ওনার সঙ্গে অনেক ওর বন্ধু অনেক, মানে অনেক সম্পর্ক ভালো।
আচ্ছা,
ও কখনো ভাবেনি যে আমি দশ হাজার টাকার কারণে আমার বন্ধু হয়তো এরকম।
বন্ধু হয়ে বন্ধুকে শেষ করে দিল।
হ্যাঁ, আর আমার হাজবেন্ড, ওর ছোট মামা, ও হচ্ছে দায়িত্ব নিয়েছিল যে কাল সকালে আমি তোমাদের টাকা দিয়ে দেবো, আর ওকে তোমরা আর কিছু বলো না। ওর মামা বাড়িতে আসে, মানে আসছে কি ও শেষ করে দিচ্ছে, ও চলে গেছে বাজার।
আপনি কে?
আমি ওর ছোট মামি।
মামি। এটা কার ছবি?
আমার ছেলের ছবি।
সে কোথায় এখন?
সে এখন মারা গেছে, সে নেই, তাকে মেরে ফেলা হয়েছে, তাকে খুন করা হয়েছে
কি জন্য খুন করা হয়েছে খালা?
দশ হাজার টাকার জন্য।
দশ হাজার টাকা কি হয়েছিল?
সে পাই পেতো আমার ছেলে থেকে,
আপনার ছেলে থেকে পানাদার দশ হাজার টাকা পাইতো।
পাইতো।
আচ্ছা,
আজকে দেওয়ার কথা ছিল, হ্যাঁ ডেট নিয়েছিলাম, তারপরে তারপরে মেরে মেরে দিয়েছে,
ও আজকে দেওয়ার জন্য ডেট নিয়েছিল, কিন্তু সেই সময়টুকু ওরা হতেই দিল না, তার আগেই মেরে ফেলেছে।
মেরে ফেলা দিয়েছে।
কখন মেরে ফেলেছে আপনার সন্তানকে?
আটটা সাড়ে আটটার দিক, সাড়ে আটটার দিক।
গত রাত আটটা সাড়ে আটটার দিকে মেরে ফেলেছে। আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন বিষয়টা?
আমরা তখনই যখন শুনলাম যে ছুরি মেরেছে, তখন গেছি হসপিটালে যাওয়ার আগে রোডে শুনি যে মারা গেছে।
আপনি গিয়ে আপনার ছেলের তাজা মুখটা দেখতে পারেন নাই?
না না দেখি নাই, না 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 কোনো কথা হয় নাই,
শেষবারের মতো কোনো কথাও হয় নাই? মৃত্যু যন্ত্রণাটা কেমন ছিল সেটাও মাটা দেখতে পারলো না।
দেখি নাই। না,
কি বিচার চাইছেন আপনারা?
আমি ফাঁসি চাই, যে মেরেছে তার ফাঁসি।
কার ফাঁসি চান? এটা কে?
এটা আমার নাতি ছেলে,
নাতি। আপনার যে ছেলে মারা গেল সে ছেলের।
ছেলের, আমার এক ছেলে।
আপনার তো একটি মাত্র ছেলে। আপনার স্বামী বেঁচে আছে?
না না,
কেউ নাই আর এখন আপনার পৃথিবীতে। তাহলে এখন বৌমা এবং নাতি সবকিছুর দায়িত্ব আপনার নিজের।
হ্যাঁ
এই যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল, এটা আসলে কিভাবে মেনে নিবেন একজন মা হয়ে?
এটা তো মেনে নেওয়ার কথা না, কিভাবে মেনে নেবো সেটা তো বলার মতন না। যারা আমার ছেলেকে মারছে তাদের ফাঁসি চাই।
মাও এখন অনেকটাই নির্বাক, কথা বলার ভাষাও হারিয়ে ফেলেছে। কি বলবে আর কি হবে, সন্তানকে তো হারিয়েই ফেলেছে, আর কি কখনো ফিরে আসবে বলেন? এখন এই নাতি, এই ছেলের বউ এবং এই পরিবার, এই বাড়ি, সবকিছুর দায়িত্ব বৃদ্ধা এই মায়ের। স্বামীকেও হারিয়েছে অনেক বছর আগে। সবকিছু মিলে কিভাবে চলবে তাদের জীবন, সেটি হয়তো বা ওপরওয়ালাই ভালো জানে।
দুই বছর দেড় বছর হয় স্বামী স্বামী মারা যায়,
আপনার স্বামী মারা গেছে, তার মধ্যেই মাত্র দেড় বছরের মাথায় আবার সন্তানকে হারালেন।
মাথায় ছেলে সন্তান হারালাম।
পরপর দুইটা শোক সহ্য করা অনেক কঠিন ব্যাপার, এটা তো সহ্যের বিষয়ই না। তারপরেও সবকিছু মেনে নিতে হয়। দর্শক, স্ত্রী সন্তানের নির্বাক দৃষ্টি, কেবলই মাত্র অপেক্ষা, নিথর বাবার মরদেহ শেষবারের মতো দেখবে, দুহাতে স্পর্শ করে ভালোবাসার চাদরে হয়তোবা তাকে শেষ বিদায় দিবে। শেষবারের মতো স্বামীকে দেখবে, সন্তান শেষবারের মতো তার বাবাকে দেখবে। দর্শক, মাত্র দশ হাজার টাকা বাকি খেয়েছিল একটি দোকানে। সেই বাকি খাওয়া দশ হাজার টাকা দিতে একটু দেরি হয়েছিল, ডেটও নিয়েছিল আজকে সকালবেলায় টাকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু সকাল নাই হতেই রাত্রের মধ্যেই তাকে পৃথিবী থেকে সরিয়ে দিল। ঘটনাটা ঘটেছে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার আর রুস্তমপুর গ্রামে। দর্শক, অনাকাঙ্ক্ষিত এই ঘটনা দেখতে এরই মধ্যে হাজার হাজার মানুষ ঢল জমিয়েছে তাদের বাড়িতে। সকলের শুধু একটাই অপেক্ষা, শেষবারের মতো দেখতে চান নাফিসকে, শেষবারের মতো সমাহিত করতে চান এবং যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে চান।